এই ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণার পরপরই একটি কুচক্রি মহল তাদের কালো থাবা বিস্তার করার জন্য উঠে পড়ে লেগেছে তাদের কর্তা ব্যক্তিদের প্রথম দিককার নেতৃবৃন্দ বলছে কিসের চাকসু হবে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন মনোনয়ন পত্র বিতরণ করা হচ্ছে গায়ের জোরে আমি জানতে চাই কার জোরে সে ছাত্রদের স্বাভাবিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে সে শিক্ষকদের ব্যবস্থা করে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি তার কিভাবে দুঃসাহস হয় সে সেখানে ছাত্রদের দাঁড়িয়ে ছাত্রদের সামনে শিক্ষকদের সামনে টেবিল উঁচু করে টেবিল ভাঙচুর করে চেয়ার ভাঙচুর করে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্লিপ্ত টোটাল বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র দলকে বেকার দিচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজশাহী চার ইলেকশনের ডেট যখন ঘোষণা হয়েছে এর পরবর্তী আমরা দেখেছি তারা আবেদন করেছে সাথে সাথে তাদের আবেদন একসেপ্ট করে সেখানে নির্বাচনের দেওয়া হয়েছে আমরা অবাক হয়ে যাই কারোর সাথে কোন আলোচনা ছাড়াই এ জাতীয় কর্মকাণ্ডগুলো আমাদের মনে গভীর উদ্বেগের সৃষ্টি করে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য কামরাম এবং ছাত্র একটা জোট হয়ে গিয়েছে তারা বিশ্ববিদ্যালয় বিসি প্রশাসন যখন আমাদের ডাকে বিশটা ছাত্র সংগঠন একসাথে হয়ে তিন ঘন্টা মিটিং করলে আড়াই ঘন্টা পরে তিন ঘন্টা শুধু ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্য রাখে তারা ক্যাম্পাস কিভাবে ছাত্র সংগঠন পরিচালিত হবে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে সেই কথাবার্তার কোন নামদণ্ড নাই সারাক্ষণ বুলিং ট্যাগিং হ্যারাসমেন্ট আর আদারিং এর সেই কুচাত্রী রাজনীতি জন্য এ একটি কুচক্রি মহল তারা উঠে পড়ে লেগেছে হঠাৎ করে আমরা আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থী তার প্রার্থীরা একটা ইস্যু নিয়ে আর রিট করার সেখানে আদেশ দেওয়া হল টাকসু ইলেকশনকে পিছিয়ে দিত কি কারণে কার ইশারা এই কাজটা করা হয়েছে আমরা মনে করছি লন্ডনের ইশারা এই জাতীয় কার্যক্রম পরিচালিত বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য রকমের এটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য যে প্রশাসন আইনজীজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে মধ্যে সেই সংকটে সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপ তলে সমাধান করা হইল এজন্য তারা খুব আক্ষেপ করছে মুখ শুকিয়ে গেছে তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য আতে গা লাগেছে কষ্ট পেয়েছে তারা আমরা দীপ্তবান্ত চাই টাকসি ইলেকশন সাধারণ ছাত্রীদের স্থিরতা হানি করা হচ্ছে আমরা অবাক হয়ে যাই এই যে ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় এতদিন বলতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ছাত্রীদের প্রমোট করে না যখন ডাকসি প্যানেল দিল ডাকসি ইলেকশনে প্যানেল দিল তাদের ছবিগুলোকে বিকৃত করলো তারা এরপরে ইসলামী ছাত্র শিবির কোন প্রতিক্রিয়া জানায় নাই শুধু লিখিত অভিযোগ দায়ের করেছে দ্বিতীয় পর্যায়ে যখন দেখে আমাদের উত্তপ্ত করতে পারছে না তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদেরকে তাতে তাদের কোন ধরনের মুখ থেকে কথা বের হয় না অথচ কার নামে কি ধরনের পোস্ট দেওয়া হয়েছে তার দায়ফিয়া ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে তারা তাদের মতো কর্মসূচি পালন করছে একটা ছাত্র সংগঠনের জন্য নিজস্ব কর্মসূচি না থাকে আমাদেরকে বলুন আমরা কর্মসূচি বানিয়ে দেয় কর্মসূচি নাই সারা ঘোষ শুধু ট্যাগিং আর বুলিং হাত দায় চাপানোর রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না আমরা নারী হেনস্থাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছি অনতি বিলম্বে তাকে ধরতে হবে শাস্তির আওতায় আনতে হবে কার ইশারায় এই জাতীয় ট্যাগিং করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলের একজন নেতাকে দেখেছি অস্থির ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেরত্যার শিকার করা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে স্থানীয় সন্ত্রাসীদের উপরে সন্ত্রাসীরা ছাত্রদের উপরে হামলা করেছে প্রশাসন নির্দিপ্ত আমরা ভাবে দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যৌক্তিক আন্দোলন করছে সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে ক্যাম্পাস গুলো জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্ট্রি নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যস্ত হয়েছে আমরা লঞ্চিত আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি উনিশশো সালের পরে একটা দল দশ বছর ক্ষমতায় ছিল কিন্তু দশ বছরের মধ্যে একটা ক্যাম্পাসে তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই তারা আবার নব্বইয়ে ফিরে যেতে চায় নব্বই দুই দুই সালে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন আচরণ করেছিল তার সাক্ষী এখনো বেসে বেড়ায় তাদের দেখলে পালায় কথা বলতে চায় না কেন চায় না এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো কেমন দাদবে পরিণত হয়েছো তোমরা নাটকের অভয়ারণ্যে পরিণত করেছ একশো উনিশটা ঘটনা ঘটেছে যেখানে ছাত্রলীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এর অপকর্মের সাথে তারা জড়িত অস্ত্রবাজি চাঁদাবাজি দর্শন ঘুম গুণ সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো তাহলে অপেক্ষা করো সময়ে সময় কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করো ছাত্ররা এখন সচেতন ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দেবে ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় আগামীর বাংলাদেশকে নিরাপদ করতে পারে আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ উপস্থিত সব